Raja Rammohan Roy এই পোস্ট অফিসে রাত্রিযাপন করেছিলেন আর তার পরের দিন পালতোলা জাহাজে করে বিলাত যাত্রা করেছেন। কলকাতা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে এখন আমি রয়েছি পূর্ব মেদিনীপুরের খেজুরিতে। আর যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটিতেই সতেরোশো বাহাত্তর সালে ভারতবর্ষের প্রথম পোস্ট অফিস গড়ে তোলা হয়েছিল। তো চলুন প্রথমে জায়গাটা ঘুরে দেখি। আজকের আমার এই একদিনের ভ্রমণ সঙ্গী হচ্ছেন আমারই একজন পরিচিত, যিনি এখানেই থাকেন কাছাকাছি, রাজকুমার দা। আচ্ছা, এই যে খেজুরির পুরনো পোস্ট অফিস, এই গ্রামটার নামটা জানা আছে কি আপনার?
খেজুরি বলে।
এটাকে খেজুরি বলে।
এটাই হলো সেই ঐতিহাসিক পোস্ট অফিসের শেষ ভগ্নাবশেষ। ভারত তথা বাংলার বাজারে তখন ডাচ, ওলন্দাজ বণিকদের রমরমা। খেজুরি, ডায়মন্ড হারবার, কুকড়াহাটি এইসব বন্দর দিয়েই তখন মশলা, নীল, লবণ রপ্তানি হতো। ব্যবসার প্রয়োজনেই অনুভূত হয় যোগাযোগ ব্যবস্থার, আর সেজন্যই সতেরোশো বাহাত্তর সালে খেজুরিতে দেশের প্রথম ডাকঘর গড়ে ওঠে। সময়ের সাথে সাথে হারিয়ে গেছে সব কিছুই, এখন শুধুই ধ্বংসাবশেষ। সরকারের তরফেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি, তাই ইতিহাস আজও অবহেলায়।
উপরে ওঠার জন্য খুব ভয়ঙ্কর সিঁড়ি, একটু ওঠার চেষ্টা করছি। ভয়ঙ্কর লাগছে এই জায়গাটা দেখে, দারুণ একটা অভিজ্ঞতাও হচ্ছে। পুরো একদম ছাদে পৌঁছে গেছি, চলে আসুন, কোনো অসুবিধে নেই। চারিদিকে জরাজীর্ণ গাছপালা, সবুজ প্রকৃতি, ওই যে একটা ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। এখন নেমে যাচ্ছি। এত ভালো লাগছে, ইতিহাস আমাকে বরাবরই টানে, তো ইতিহাসের খোঁজে সময় পেলেই বেরিয়ে পড়ি। তো আজকে যেমন ইতিহাস ঘুরবো, তার সাথে ইতিহাসের সাথে প্রকৃতির কত সুন্দর একটা মেলবন্ধন রয়েছে এখানে, সেটাও আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবটাই বুঝতে পারবেন। এই পুরনো পোস্ট অফিস ঘুরে ঠিক এর পাশেই ব্রিটিশদের একটা বহু প্রাচীন বাংলো রয়েছে, সেই বাংলো এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। সেই বাংলোটাও আপনাদেরকে এখন দেখাবো। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে ঐতিহাসিক খেজুরির নানা ঘটনাবলী এখানে রয়েছে। আর এই যে বাংলোটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ব্রিটিশদের সেই শতাব্দী প্রাচীন একটা বাংলো। একবার একটুখানি ভেতরে ঢোকার চেষ্টা করব। এতে পুরো জরাজীর্ণ দশা অবস্থা এখানে, চাঙড় যে কোনো মুহূর্তে খসে পড়তে পারে। বাপরে, প্রাচীন ধ্বংসাবশেষ সব।
উপর থেকে কেমন লাগে একটু দেখাচ্ছি। এদিক দিয়ে যাওয়া যাবে? হ্যাঁ, যাওয়া যাবে। বাংলো থেকে জাস্ট একশো মিটার মতো এগোলেই দেখতে পাবেন রাজা রামমোহন রায়ের একটা স্ট্যাচু, ভারত পথিক। তিনি প্রথম এই খেজুরি বন্দর থেকেই বিলেত যাত্রা করেছিলেন পালতোলা জাহাজে করে। আর এই পোস্ট অফিস যেটা আপনাদেরকে দেখিয়েছি, এখানে তিনি রাত্রি যাপন করেছিলেন। এবারে ভাবুন কতটা একটা হিস্টোরিক আর কতটা একটা আইকনিক এই জায়গাটা। এত ঐতিহাসিক একটা জায়গা, কিন্তু সংরক্ষণের অভাবে পর্যটন শিল্প অতটা বেড়ে উঠছে না, এটাও কিন্তু একটা দুঃখের বিষয়। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের একটা স্ট্যাচু রয়েছে, উনিও এই জায়গাতে এসেছিলেন। এখন আমরা যাচ্ছি একটা নির্জন সুন্দর একটা সমুদ্র সৈকতের দিকে। এখান থেকে মোটামুটি তিনশো মিটার মতো যদি আপনারা পায়ে হেঁটেও যান তাহলেও পৌঁছে যাবেন একেবারে সমুদ্রের পাশে। এবার দেখুন ভিউটা শুধু, একদম চলে এসেছি সমুদ্র সৈকতে। চলে আসুন, একটু লাফ দিয়ে আসতে হলো। অফবিট জায়গাগুলো তো এটাই ভালো লাগা অফবিট জায়গার। আর এই দেখুন কত সুন্দর একটা জায়গা। এই জায়গা দীঘা, পুরী, মন্দারমণি কোনো জায়গাতেই পাবেন না। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। বাতাসটা দেখুন শুধু, বাতাসটা অসাধারণ সুন্দর একটা জায়গা। কি বলবো, মানে না এলে না ফিল করলে বোঝাতে পারবো না এই জায়গাটা কতটা ভালো লাগার জায়গা। আমার তো খালি পা থাকলে আমি অনেকটা কাছাকাছি চলে যেতাম ওই জায়গাটার। বেশ সুন্দর জায়গা। ওই দিকে দেখুন পুরো ঝাউ গাছের জঙ্গল, পুরো জায়গাটা পুরো ঝাউ গাছ দিয়েই ঘেরা। এখন ভাটার টাইম, জোয়ারের সময় জলটা অনেকটাই এই জায়গাটাতে চলে আসে। এই গাছগুলো দেখুন জাস্ট দাঁড়িয়ে রয়েছে, শেকড়গুলো একদম বাইরে বেরিয়ে রয়েছে, জাস্ট দাঁড়িয়ে রয়েছে। হয়তো আর একটা ঝড় বা ঝঞ্ঝার আঘাতেই হয়তো এবার এই গাছগুলো হয়তো থাকবে না। বড় বড় গাছগুলো যেভাবে পড়েছে।
এই জায়গাটিতে ছোট্ট একটা দোকান রয়েছে, চা পাওয়া যায়, বিস্কিট পাওয়া যায়। আর এইটা হচ্ছে সেই রাস্তা দিয়ে আমরা ঢুকেছিলাম। বর্ষার সময় কি এটা জল চলে আসে পুরোটা?
এখন আর আসেনি, জল ঢুকেনি।
জল
তার এর আগে যে যশে ঢুকে গেছিলো বর্ষার সময় এরকম থাকে। এবং ওই যে মাঝে আর যে দু তিন দিন পরে হচ্ছে দেখবে জল এখানে এসে বাঁধের গোড়ায় মারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যখন ফুল বর্ষা হয়।
ফুল বর্ষা না, কোটাল।
আচ্ছা আচ্ছা, কটালের সময় তাহলে জলটা এখানে একদম চলে আসে।
হ্যাঁ, এবার চলে আসে এবারে।
বাহ, এখানে লোকজন আসে তো ঘুরতে প্রচুর না?
হ্যাঁ, পর্যটক মন্ত্রণালয় একটা হয়েছে ছোটোখাটো।
এখন আমরা যাচ্ছি তেরো কিলোমিটার দূরে অবস্থিত হিজলি শরীফ ও তার চারপাশের নির্জন সি বিচ, ঘন ঝাউবন আর রসুলপুর নদীর সাথে বঙ্গোপসাগরের মিলনস্থল দেখতে। প্রকৃতির এই অসাধারণ রূপ আর তার সাথে দারুণ একটা ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। সাথে থাকুন। আর আজকের দিনের জন্য টাটা, গুড বাই।